বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমি একটা চব্বিশ ভোল্টের হাইব্রিড solar স্থাপন করব। এই জায়গায় চব্বিশ ভোল্টের একটা লিথিয়াম ব্যাটারি এটা আমার স্থাপন করবো। যেহেতু ব্যাটারিটা ইনটেক, এটা খুলবো, কারণ আমি যে যাইতে পারবো না, তার জন্য আমার খুললা দোকান থেকে মালটা টেস্ট করে দিতে হবে। এমন অনেক জায়গায় রিপোর্ট আছে যে মাল খুলছি, মালে একটু সমস্যা দেখা দিছে, তাই আমি যে কোনো মাল, যে কোনো পণ্য বিক্রি করার আগে একটু খুলে আমি নিজে চেক করে দিই। এর কারণ হচ্ছে দূরের রাস্তা, যদি কোনো প্যাচপুচ লাগিয়ে যায় তাহলে সমস্যা হয়ে যাবে। ভিউয়ার দেখতে থাকেন যে একটা লিথিয়াম চব্বিশ ভোল্ট ব্যাটারি আমি কিভাবে আনবক্স করতেছি। তো এই জিনিসটা হচ্ছে, যেহেতু আমি এটা বিক্রি করে ফেলেছি, টাকাও আমার কাস্টমার অলরেডি সব দিয়ে দিয়েছে, তাই আমার টেনশন নাই। আমি এখন এটা খুলবো, আপনারা এভাবে আনবক্স করবেন। যে এই মুহূর্তে দেশের লোডশেডিং, লোডশেডিং এর মধ্যে আপনারা লিথিয়াম ব্যাটারিটা ইউজ করতে চাইবেন, কারণ লিথিয়াম তো লিথিয়াম হয়, বুঝতে পারছেন। দেখেন ইনটেক ব্যাটারি কি স্মার্ট, কি সুন্দর। যদি আমরা একটা চব্বিশ ভোল্টের দুইশো এম্পিয়ার ব্যাটারি আঙ্গাইতাম তাহলে আমাদের দুইজন লোক সুন্দর করে রাখতো, কিন্তু আমরা যেহেতু এখন এত ফোন, বাবা বাবা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে ফোন দেখা যাচ্ছে। এখন আমরা ব্যাটারিটা আনবক্স করব। এটার সাথে আমি সব কিছু পারতেছি না, যে কার্টুন গুলা অত্যন্ত ডেঞ্জারাস। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি আমার ব্যাটারিটা এই মুহূর্তে বের করে ফেলেছি, বের করছি। যেহেতু আমি ব্যাটারিটা বের করছি, তো ব্যাটারিটা আমি আপনাদের সামনে দেখাবো ভিউয়ার্স, এটা আজকে লাগাবো। তো দেখতে পাচ্ছেন যেটা আমাদের লিথিয়াম একটা চব্বিশ ভোল্ট ব্যাটারি ডিজিডিসি, এটা আমরা সাভার জেলা স্থাপন করবো। আর এই ব্যাটারিটা ক্রয় করার সময় অবশ্যই আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডটা কোম্পানির যে ডিলার আছে ডিলারের কাছ থেকে বুঝে নেবেন। আমি বারবার আপনাদেরকে বলি যে একমাত্র ips বাজার MAYER HASI ইলেকট্রনিক্স আপনাদেরকে একটা গ্যারান্টি কার্ড দেয়। ওই গ্যারান্টি কার্ড ছাড়া কিন্তু আপনারা ওই ব্যাটারি গুলা ক্রয় করবেন না, কারণ ওই কার্ডটা আপনাদের অবশ্যই লাগবে। এর কারণ হচ্ছে ডিজিডিসি যারা ডিলার তারা এই গ্যারান্টি কার্ডটা অরিজিনাল দিতে পারবে। এটা হচ্ছে ডিজিডিসি গ্যারান্টি কার্ড, এটা ওয়ারেন্টির কার্ড, এই দেখতে পাচ্ছেন এটা গ্যারান্টি ওয়ারেন্টি। এই ব্যাটারির সিরিয়াল নাম্বার সবকিছু আপনার তিন বছরের যে গ্যারান্টি কার্ড এটা এই জায়গায় ফিল আপ করা থাকে। অবশ্যই আমরা আজকে এটা সাভার তলা স্থাপন করবো। চব্বিশ ভোল্ট দেখতে পাচ্ছেন ইনটেক। আমি আর ভিউয়ার্স খুলতে চাই না যে চব্বিশ ভোল্ট দুইশো এম্পিয়ার ব্যাটারি, একশো এম্পিয়ার ব্যাটারি, এটা আমরা আজকে স্থাপন করবো ইনশাল্লাহ ইফতারের আগে আগে। আর সবাই আমার কাছ থেকে এই মালগুলা ক্রয় করবেন। চব্বিশ ভোল্ট, বারো ভোল্ট এক হাজার ওয়াট, চব্বিশ ভোল্ট ষোলোশো ওয়াট, সাতশো পঞ্চাশ ওয়াট, Powder battery, charger all. আবার আমাদের প্যাকেজ আছে Rahimafrooz, দেখতে পাচ্ছেন যে Rahimafrooz যে আইটিভি ব্যাটারিটা আছে তিরিশ মাস গ্যারান্টি। এই আইটিভি ব্যাটারিটা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। আর আপনারা আমার সাথে আমার কাছ থেকে এটা ক্রয় করবেন। যেহেতু কাপাসিয়া সারা বাংলাদেশ, আমি এটা অন ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ বিক্রি করে থাকি। আমাদের কাছে মাল অ্যাভেলেবেল স্টক আছে। আর সবাই আমার চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন। আসসালামু আলাইকুম।